আচ্ছা, এখন বাজছে সাড়ে এগারোটা আর প্যাকিং কমপ্লিট। দেখুন এখন ঈদের আগে বাড়ি যাচ্ছি, দুটো ব্যাগ, একটা ব্যাগ, তিনটে ব্যাগ, আমি একাই যাবো, আমি কি করে নিয়ে যাবো বলুন তো। যাই হোক, ওটা তো যা হয়েছে হয়েছে। আর এখন আবার লিখতে বসবো, অ্যাসাইনমেন্ট দিয়েছে, করব। আপাতত এখন লিখি, লেখা টেখা কমপ্লিট হয়ে দেখাচ্ছে আপনাদের সঙ্গে। এখন আর ঘুমাবো না, ইনশাল্লাহ সাহরি খেয়ে টেয়ে একদম ঘুমাবো। আর তার আগে যদি চোখে ঘুম চলে আসে কিছু করার নাই। তো চলুন এখন আপাতত লিখি, বকবক না করে, কারণ কালকে আমাকে সাবমিট করতে হবে, মানে সকাল দিকে আমাকে সাবমিট করতেই হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার একটা নতুন ভ্লগে আপনাদের অনেক welcome. দেখলেন তো একটা বাজছে আর এই মাত্র এতটুকু লেখা হলো। তো আপনাদেরকে টাইমটা আবার দেখিয়ে দিই, দেখুন একটা এক বাজছে। তো চলুন ঝটপট করে লিখে দেখা হচ্ছে পরে। বেরিয়ে গেছি, সাহরি কমপ্লিট, নামাজ কমপ্লিট, সব কিছু কমপ্লিট। আর এই দেখুন এ এখন ব্যাগগুলো চাপাচ্ছে বাইকে। আর আজকে কিন্তু সকাল থেকে হালকা হালকা ঠান্ডাও লাগছে। আর এখানে এতগুলো ব্যাগ, আমি তো ভাবছি যে আমি ওখান থেকে মানে নামাবো কীভাবে, ওই টেনশনেই আছি। আর এখনও ঘড়িতে প্রায় পাঁচটা বাজতে চললো। তো চলুন আমি বাইকে চেপে যাই। তারপর দেখছি চাঁদ মামা কিন্তু এখনও আকাশে আছে। তো চলুন বাসে চেপে দেখা হচ্ছে।
ওকে, আমরা বাসে চেপে গেছি। আর এখানে একজন বসে আছে, পিছনে আছে, বাদ বাকি বাস ফাঁকা আছে। আর ওখানে আমাদের আমার লাগেজ রাখা হয়ে গেছে, এখানেও একটা ব্যাগ রাখা আছে। ও চলে গেল বাইক পার্ক করতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তাহলে একাই চলে যাচ্ছি।
আমিও তো যাবো
কখন?
সন্ধ্যায়।
Yes, ও সন্ধ্যার মধ্যে যাবে আর আমি এখন চলে যাবো। তো দেখুন এখনো অন্ধকার হয়ে আছে।
এই দেখুন কত ফুলের দোকান, এটা কোন জায়গায় বলুন তো? এই দেখুন হাওড়া ব্রিজের ঠিক একটু আগে, এখানে কি না ফুল থাকে, আর মানে প্রচুর ফুল। তো যাই হোক, আবার হাওড়া মানে হাওড়া ব্রিজ এর ওপর দিয়ে আমরা যাচ্ছি। আর আজকে কিন্তু সত্যি ঠান্ডা লাগছে। এই দেখুন নেমে গেছি, এখন বাজছে ছটা তিন। আর ওই তো হাওড়া ব্রিজ। আর বেচারাকে দেখুন কত কষ্ট করে এখান থেকে নামতে হচ্ছে। টিকিট কাটা হয়ে গেছে। আর এখানে মানে যে নাম্বারে থাকে দেখে নিয়েছি, প্রত্যেকবারেই ওরকমই থাকে। আর এই দেখুন ব্যস্ত হাওড়া স্টেশন, এখানে ট্রেন ঢুকেও গেছে। তো চলুন চেপে যাই, চেপে গেছি। আর এখন মানে হাওড়া থেকে ট্রেন ফাঁকাই থাকে, ও ওপরে ব্যাগগুলো চাপিয়ে দিয়েছে, আর আমি এই সাইডে একটা ব্যাগ নিয়ে নিয়েছি। বক বক করতে করতে ব্যান্ডেলও ক্রস করে ফেললাম। আজকে প্রচণ্ড এক্সাইটেড আছি, কি জানি কেন খুব ভালো লাগছে। আর এই দেখুন সিউড়িও চলে এসেছি ফাইনালি। তো চলুন যাওয়া যাক।
সিউড়িতে আমি ফার্স্ট লোকাল ট্রেন দেখলাম, এর আগে দেখিনি, কারণ আগে চলে যায় তো। আর আজকে আমি এদিক থেকে যাবো, পাপা এদিক থেকে নিতে আসবে। এখান থেকে ওয়েট করছি, দেখি পাপা কতক্ষণে আসে না আসে। আজকে শরীরটা একটু খারাপ লাগছে, কারণ লাস্ট নাইটে একদম ঘুম হয়নি বলে। ওয়েট করি পাপার জন্য। শুধু পাপা আসছে না, নুরামিনও আসছে। সো এক্সাইটেড, অনেক এক্সাইটেড। দেখে নিয়েছি আমার পাপা বাবুকে, এই দেখুন আসছে।
লে একবার ট্রেনে চেপে যা।
যাও চেপে চলে এসো, বসে চলে এসো, যাও। টাটা।
টাটা।
এবার আমরা ঘর যাই।
তুমি থাকো, হাওড়া চলে যাবে তুমি। আয় আয়।
ঘুরবো না বাবু, সবাইকে সালাম করে দাও।
আসসালামু আলাইকুম।
তো ওই দিক থেকে আমরা এই দিক থেকে নেমে চলে যাচ্ছি, কিছু করার নাই এখন। ওইদিকে আমাদের টোটো আসছে, ওই দেখুন টোটোতে চেপে কথা হচ্ছে।
আর লিটারেলি এত ভালো লাগছে। আমি মানে যদি এক সপ্তাহ পর পরও যদি বাড়ি আসি, আমার মনে হয় যে ভাই আমার কাছে মানে সব থেকে স্পেশাল।
এখন বাজছে একটা পনেরো, রুমে চলে এসেছি। আর এর কীর্তি দেখুন, কি করছো?
এই তো ঠাকুর।
নেপালি। ব্যাগগুলো আপাতত এখন এখানে আছে। আর বেড ফেড পরিপাটি, স্নান কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। রোজা আছি, খাওয়া দাওয়ার তো কোনো কথা নেই, তো নামাজ পড়ে নেবো। আজান দিচ্ছে একটা মসজিদে, তো নামাজ পড়ে একটু যাবো বাইরে, বেরোবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব বৃত্তান্তই বলবো। তো চলুন সবাইকে হ্যালো করে দাও।
হ্যালো,
তাহলে কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
ভাই আমার কি খাচ্ছে?
বিরিয়ানি।
একা একা খাচ্ছ?
হুম, আমার মা আনছে তোমার।
আমি তো রোজা রেখেছি,
ও
ভাইও রোজা রেখেছে, কিন্তু বিরিয়ানি খাওয়ার পরে ভাই আবার রোজা রাখবে, তাই না?
হুম।
দোকান বেরিয়ে গেছি, চেঞ্জ করব দুটো টি শার্ট। টাকা
তো এখানে ওর দুটো টি শার্ট চেঞ্জ করতে এসেছি, আর এখানে আমি পাপা ভাই তিনজনে আছি। তো চলুন বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আর এই দেখুন, এই জিনিসগুলো দেখেই মনে হয় যে হ্যাঁ রোজা রোজা ফিল। আমি ওখানে থাকি, আমি তো এগুলো কিছু খাই না, সেই জন্য অতটা বোঝা যায় না। তো এইখানে আমি ছোলা করে দিয়েছি, আর আমার জন্য ছোলা সিদ্ধ হবে, কারণ কি করব বলুন, রোজাতেও তো ডায়েটটাকে মেনটেন করতে হবে। আর এখানে ভাই তো চরম এক্সাইটেড, আর এখানে পাপা তিন বোনকে কাজে লাগিয়ে দিয়েছে যে এই ছোলাগুলো ছাড়া মানে মুড়ির সঙ্গে খাবার। এখানে সবাই বসে আছে। এখন বাজছে পাঁচটা দশ, আর আজ পাপা এখানে প্লেট সাজাচ্ছে। অনেক অনেক ভালো লাগছে, সবাই বসে আছে। তো চলুন এখানে আমরা সবাই চলে এসেছি। আজকে আমরা সবাই মিলে রোজা খুলছি আলহামদুলিল্লাহ। আল্লাহর অনেক শুকর যে আমাদের family র মধ্যে এখনো এতটা ভালো বন্ডিং আছে, খুব ভালো লাগে। সব ভাই বোন চাচা চাচি মিলে আমরা একসঙ্গে থাকি। তো আল্লাহর তরফ থেকে আমার জন্য এটা অনেক বড় পাওনা।
Two thousand years later.
ফুল রাখবি।
এই দেখো,
ওয়াও, এটা আমার কত সুন্দর।
এই দেখো, না এটা আমার।
তোমার তোমার রাগ ধরাস না বাবা। দারুণ দারুণ জাম কালারের জামাই ড্রেস।
দাঁড়া,
হ্যাঁ
এটা খুলো, এটা খুলো, ক্যামেরা হচ্ছে।
খুলেন খুলেন।
খুলেন।
ও মাপটা দেখুক, মাপটা দেখুক। খুব ছোট থাকবে, আমি চেঞ্জ করে
না ঠিক আছে।
হ্যাঁ, এটা বড় লাগছে।
দেবো।
ওরে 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 বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, মাকে দেখাতে দাও রুরামিন। আমার জাস্ট খুলো তো একবার দেখার জন্য
দাঁড়াও দেখতে দাও।
ঠিক আছে।
রুরামিন সরো।
খুব বড় নাই, না ঠিকই আছে।
না না এটা ঠিক আছে, কেন ও তো লম্বা আছে।
আর একটা টেরিফিক, এই দেখো তোমাদের আমিন ভাইয়ের।
ওরে
সবার রিঅ্যাকশনটা ক্যাপচার লে।
দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ
বাবা, খুব সুন্দর।
কি বাবা,
ও পাশে না, সরি।
আমিনেরটা এটা ধরে দে।
কালকে তো রোজা নেই, কালকে তো।
হুম,
মানে এবছরটাই
হিরো হিরো।
ঠিকই আছে।
হ্যাঁ ঠিকই আছে, ঠিকই।
না গো, খুব ছোট নয়।
না মানে রাখা চলবে না যে দু বছর আগে এরকম না পরে নেবে।
এই বছরটাই রাখতে হয় না আবার মাসা।
হ্যাঁ
ঠিক আছে লাই, এটা style ভালো লাগছে।
হ্যাঁ
এইটা নাফিসার, এইটা বর্ষার, এইটা আতিফার,
বাবারে,
এই দেখো, এই দেখো, এই
ও মানে একই, শুধু
আর
দেখো,
রংগুলো আলাদা।
এইটা আমার।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই রে, এই রে।
ও বাবা, চারজনে একই গো। হ্যাঁ
বর্ষাকে ওইটাই বলেছে। ওইটা নিবি না কালোটা নিবি দেখ।
এবার তো বেশি ভালো লাগছে।
ওটা ব্ল্যাক না? হ্যাঁ,
এটা
তুই তো ব্ল্যাক পরিস। ওইটা ওইটা আমার, ওইটা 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 আপার।
এটা কার? এটা অসুয়ালের, এটা অসুয়াল।
ও পাপা,
একবার খুলে দেখে লে, কাজগুলো খুলে দেখ, খুব সুন্দর।
দেখাইছি, এই দেখো, এই দেখো, এই দেখো, বর্ষারও মাপ করে দেখাইছি, এই দেখো। ঠিক আছে, বলো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আবার
আতিফার এইটা সবারই পছন্দ।
হ্যাঁ তোমার তো
চলো, আর এইটা নেই মা ফুপুর
দাঁড়াবে।
স্পেশাল।
আমি করছি রে,
এটা নাফিসার
প্লাজো করাবে না সারারা টাইপের করাবে?
এটা সবারই টাইট
ফোল্ড, পুরো ফোল্ড প্লাজো করাতে হবে।
একদম পুরো ফোল্ড প্লাজো আর ভালো একটা
বেশি এক্সাইটেড পাঞ্জাবি পেয়ে।
হ্যাঁ
আমার জামাই
নুরামিন কেমন লাগছে পাঞ্জাবিটা?
খুব বলে দাও কেমন লাগছে সবাইকে, বলে দাও।
ভালো লাগছে।
এটা কে দিয়েছে?
আমার কালার ভাইয়ার কালার একই।
আদিলে দাঁড়া দেখাইছি সাইডে রাখ।
নুরামিন এটা কে দিয়েছে?
তোমার তোমার
এ নুরামিন এটা কে দিয়েছে?
এটা এটা লম্বা লাগছে।
কে যাকে বিটির আর আই ব্যাপার বিটির।
এটা ইয়ার আদিরে
একটা খুললেই হবে। হ্যাঁ হ্যাঁ একই ডিজাইন।
একটা খুলে হয়ে যাবে। এ সারা ওয়াও,
নাইরা আর এটা পারভেজ ভাইয়ের বিটির একই। শাশুড়ির
ভালো রং তো
এইটা
কার? শ্বশুরের।
শাশুড়ি শ্বশুরের লকরিস।
কার এটা? শাশুড়ি।
ওটা আকবরের শাশুড়ি।
কালারটা খুব সুন্দর।
ভালো
সরস্বতী আতিফা সরস্বতী পুজো দেখবো চেয়ে পড়লি লুফা শাশুড়ি।
আর এইটা আমার মামির।
ওয়াও
হ্যাঁ
লাগাইনি তো,
হ্যাঁ ভালো লাগছে। একটু বড় কাজ, এটা ছোট ছোট।
মায়ের।
ওয়াও,
আরে আমি করতে গেলাম।
হ্যান্ডলুম নাকি বলছে?
দারুণ দারুণ। মা প্রথমে আমাকে উদ্বোধন করতে দিয়ে শাড়ি দেবো, তুমি পরে নিও।
তুই মেলা
সবাই অল্টারনেট করে সবাই এগুলো করতে হবে।
হ্যাঁ, সায়াটা বিজেপি হয়ে গেছে।
একটু নরম কি শাড়ি এটা? কি শাড়ি এটা?
এটা চিকচিকি না?
কি একটা সিল্ক বললো।
হ্যাঁ দিও।
সবই শাড়ি আছে, এই সবই প্যাকেট আছে, আমি সব ভরবো, আমি এখন কিছু ভরিনি।
হ্যাঁ চিকচিকি আছে, পরে না ভালো লাগে।
এই দোকান
পছন্দ হয়েছে শোনো মা, দেখা ব্লাউজ আছে, দাঁড়াও দেখাই।
হুম ভালো লাগছে আপু,
ভালো লাগছে তো অনেক।
ভালো লাগছে, ভালো লাগছে।
আর আরে এইটা আমি আমার জন্য নিয়েছি আরেকটা।
আমি দেখি
পুরো।
খুলো না নিয়ে ভাঁজ করতে পারছে
না রে।
এ ওড়নাটা সেই
হায় রে হায় রে,
ওয়াও, লুৎফা পাইটা আমাকে পড়তে দিবে একদম ঈদের সকালে একটা।
আর নাই, আর নাই।
এটাও বেশ।
না না পিস তো, এটা গাউন।
ওয়াও, খুব সুন্দর লাগছে,
এটা তো বরখা।
ওয়াও, লুফা একদিন দিও তো,
না
সেই লেভেলের লাগছে এটা।
সত্যি অনেক সুন্দর লাগছে।
বেল পাওয়া যায়। এটা এটা দিলে ও
আর এইটা আপাতত এখন আমার আম্মির।
উসরে ভোট দিছে সবাইকে। ও
খুলে দেখো জিনিসটা ভালো আছে, পুরো কাজ আছে।
পাড়াতে আছে না, ওকে ওকে দিবে।
আমার জুতোটা কোথায় গেল?
নাও নুরামিন, তোমার ঈদের বাজার।
Thank you, thank you বলো।
Thank you বলো।
আর এইটা লে আতিফা তোদের।
Thank you.
Neima ফুপুটা তো দিয়ে দিয়েছি, বাস সব হয়ে গেছে আপাতত। সারপ্রাইজ এটা এখনকার জন্য।
দাও।
খুলো, আমরাও দেখি কি আছে।
না
আরে বার করে দেখি তো।
দেখিয়ে দাও, দেখি।
এই দুলনা গেলা
কেক
বলো কিছু, বলো কিছু বলো।
কি বলে এটা?
Thank
কি বলিস বাও না না
এমনি করে
এ আতিফা খুললো।
আমার হাতে হলো, দেন দেন আমি করে দিচ্ছি।
বেশি বেশি জোরে বাজলে না হাঁড়ি ফুটে যাবে।
লাও,
কি হয়ে যাবে?
হ্যাপি বার্থডে হয়ে গেল।
স্কুল
এখনো চব্বিশ ঘন্টা বাকি।
Two thousand years later.
ভাইয়াকে পেয়ে আপাকে ভুলে গেছে। কে ওটা?
পিরি।
গলায় গলায় ফিরে।
আমিন ভাইয়া,
আমির ভাইয়া চলে এলো তোমার? ওরে বাপরে, কি করছে দেখুন ওরা। আরো অনেক কিছু করছিল, আমি ক্যামেরাটা এই অন করলাম বলে। এখন পৌনে এগারোটা বাজছে, এবার খাওয়া দাওয়া করবে। দেখছেন তো, দেখছেন তো। আর তুমি ভাইয়াকে বলে দাও তোমাকে জামাই ড্রেসটা কেমন লেগেছে। ভাইয়াকে
ভালো লেগেছে।
দিয়ে এবার তোমার কি হবে?
কিন্তু ভাই আমি ওই লিবো না সত্যি বলতে।
তোমার কালার আর আমার কালার একই।
কেন?
আমি বলি সবাইকে বলেছিলাম লেহেঙ্গা আনতে, লেহেঙ্গা এনে আমি ওইসব জিনিস নেবো।
সবাই বলছে যে বিয়ে, এবার বিয়েটা তুমি,
ভাইয়া তোমার কালার আমার কালার একই।
সত্যি বলতে আমার আমার পছন্দ হয়নি।
হ্যাঁ এটা আমাদের কি বলে যে ওয়েটার। আর সারপ্রাইজটা কেমন লাগলো? এইটা এক্সপেক্টেড।
আমিন আমিন ভাইয়া সারপ্রাইজ তো কেমন লাগলো?
বিরিয়ানি
ভাইয়া ভাইয়া আর কোনো দিকে তাকাবে না, বুঝেছো? বিরিয়ানি পেয়ে গেছে, আর এখন তাকাবে না, এখন খাবে শুধু।
বেশি বেড়াতে গেছে, ওষুধ খেয়ে নিতে হবে না।
না না,
তো ও খাচ্ছে বিরিয়ানি, স্যালাড অ্যান্ড চিকেন আছে।
বললাম আমি আসতে মেডিসিন কিনে দেবো।
তোমরা সব খেয়ে নিয়ে যাবে।
একবারও বললে যে খাবে বা কিছু?
খেতে হয় না, আমি নিজে খেলেই ভালো।
এ কি অবস্থা!